এই যে মামা, আমি ওই যে ভাগ্নে।
আচ্ছা, আর এই যে ভাগ্নে,
হ্যাঁ হ্যাঁ, আমার বয়স হলো 16 বছর।
কত বছর বয়স তোমার? 16 বছর।
হ্যাঁ, কারণটা এখন দেখি লোকের দোকানে কাজ করতাম।
তো তুমি বলো, তোমার biryani খেলে কি বারবার আসতে হবে?
হ্যাঁ, একদম আসতে হবে, আবার আসতে হবে, biryani খেয়ে আবার আসতে হবে তোমার।
হ্যাঁ, তুমি বলো। সো ফাইনালি এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি দরাপপুরে। মাত্র 16 বছর বয়স, সেই ভাই এখানে নাকি 60 টাকায় biryani দিচ্ছে, biryani বিক্রি করছে। কি অবিশ্বাস্য ব্যাপার। ফ্যামিলির প্রেশারে পড়াশোনা বন্ধ করে দিয়েছে, মামা ভাগ্নে রেস্টুরেন্ট খুলে নিয়েছে দরাপপুরের মতো একটা জায়গায়। তো সেখানে সে biryani তৈরি করে এবং biryani বিক্রি করছে। এই সেই ভাই দেখতে পাচ্ছ একা হাতে পুরো সবটাই করছে। ভাই, এটা কি বিরিয়ানির জন্য প্রস্তুত করা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানির জন্য।
আচ্ছা, বিরিয়ানির চিকেনটা জাস্ট হালকা একটু ফ্রাই করে নেওয়া হলো।
হ্যাঁ,
11:15 বাজে, আর এখানে দেখতে পাচ্ছ বেশ রান্না বান্না রেডি হচ্ছে আস্তে আস্তে। কি হবে এখন?
চিকেন বিরিয়ানির রাইস সিদ্ধ হবে, বুঝলো?
আচ্ছা আচ্ছা, রাইস যাবে তাই তো?
হ্যাঁ, রাইস সিদ্ধ হবে।
হ্যাঁ, কেমন আছো বলো?
ভালো আছি দা, ভালো আছো দা?
এই তো আছি। তোমার নামটা কি আছে?
সায়ন সরকার।
সায়ন সরকার।
হ্যাঁ, 16 বছর।
16 বছর।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা লকডাউনের সময় ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে ব্যবসা।
আচ্ছা, তো কারণটা কি?
কারণটা এখন দেখি লোকের দোকানে কাজ করতাম, কাজ করে ওই জায়গায় হয় না আর কি, বুঝলাম। পরে বাবারে বললাম, মাকে বললাম দোকানের কথা, বাবা মা দোকানটা দিল, দিয়ে বাবা বাইরে কাজে গেছে। biryani ছাড়া চাউমিন হবে, মোগলাই হবে, রোল হবে, চিকেন পকোড়া হবে, এইগুলো বিকেল সন্ধ্যা থেকে, হ্যাঁ 5টা থেকে চালু, এক বছর ধরে।
বিকাল থেকে এক বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই biryani তৈরি করা শিখেছো কোথা থেকে?
এই যে আমার মার কাছ থেকে শিখেছি আমি। না না না, কোনো হায়দ্রাবাদে আমার স্টাইলেই করছি।
তাহলে এটা সম্পূর্ণটা তোমার স্টাইল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার স্টাইলেই আমি করছি। এই হচ্ছে biryani পিস, এই দেখো, এই দেখো।
বাহ, মানে দিনেরটা দিনে নিয়ে আসো চিকেন টিকেন গুলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট হাফ হবে 60 টাকা আর ফুল 120 টাকা।
হ্যাঁ,
এই যে হাফে এক পিস, এক পিস দেবো।
এই হচ্ছে হাফ।
হ্যাঁ, চুপ, ফুলও 2 পিস দেবো।
হ্যাঁ, হলে দু পিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছ রাইস।
আচ্ছা, ডিম দিচ্ছ? বাহ, লম্বা লম্বা বাসমতি রাইস তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রাইস ঢেলে দিচ্ছি।
এটা কি, এটা কি দিচ্ছ? এই কিন্তু খুলে গেল 60 টাকার চিকেন biryani Half তাই তো?
এটা চিকেন বিরিয়ানির হাঁড়ি খুলে দিলাম, 60 টাকা chicken biryani half. হ্যাঁ হ্যাঁ, এই দেখো খুলে দিলাম
বাহ বাহ, দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে।
রাইস।
রাইস, হাফ প্লেটের রাইস।
হ্যাঁ,
আচ্ছা, ভাই কিন্তু নিজে হাতে বিরিয়ানিটা তৈরি করলো এবং তৈরি করার পরে নিজেই কিন্তু প্লেট করছে। এই কিন্তু আমাদের জন্য রেডি করছে 60 টাকার বিরিয়ানির প্লেটটা। এই যে biryani, গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে, ভাই নিজে হাতে তৈরি করেছে। তো ভাই এই বিরিয়ানির দাম কত?
chicken biryani হাফ 60 টাকা আর ফুল 120 টাকা।
আচ্ছা, 120 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো তুমি বলো, তোমার biryani খেলে কি বারবার আসতে হবে?
হ্যাঁ, একদম আসতে হবে, আবার আসতে হবে, biryani খেয়ে আবার আসতে হবে তোমাদের।
হ্যাঁ, তুমি বলো। এই তো স্যালাড দিয়েছে, পেঁয়াজ দিয়েছে এবং চিকেনটা 60 টাকা হিসেবে যথেষ্ট পরিমাণে দিয়েছে। ও কিন্তু সম্পূর্ণ নিজের স্টাইলে বানিয়েছে। মানে আমি যখন ওকে কোশ্চেন করি যে ভাই এই বিরিয়ানিটা কি হায়দ্রাবাদি biryani নাকি কলকাতা স্টাইলে biryani, ও কিন্তু সরাসরি বলে দিয়েছে যে ও নিজের স্টাইলে ও বিরিয়ানিটা তৈরি করে।
হ্যাঁ
আর এই বিরিয়ানিটা কিন্তু ও ভালোবেসে তৈরি করেছে আর দুর্দান্ত একটা গন্ধ ছুটেছে। আমি বারবারই একটা কথা বলছি, এই হচ্ছে 60 টাকায় বিরিয়ানির চিকেনের পিসটা, বিরিয়ানির আলুটা। বাহ বাহ, ঠিক আছে, দারুণ লাগছে। মানে এখন সবচেয়ে বড় কথা, এখন 60 টাকায় তোমরা biryani খেতে এসে যদি 100 টাকা বা 150 টাকার ওই উদ্দেশ্যে আসো তাহলে কিন্তু হবে না। তো খুবই ভালো লাগলো তোমার বিরিয়ানিটা।
একদম। হুম।
তোমার এখন এক হাঁড়ি biryani বিক্রি হচ্ছে, আমরা চাই তোমার এই এক হাঁড়িটা 5 হাঁড়িতে গিয়ে দাঁড়াক।
হ্যাঁ একদম।
তোমরা সবাই ভাইকে সাপোর্ট করো, ভাইয়ের ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, সব মানুষের কাছে পৌঁছে দাও। তোমরা সবাই ভাইকে একটু আশীর্বাদ ভালোবাসা দিও যাতে ও এই কষ্টের ফলটা ও পায়। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবে। আর ভাইয়ের জন্য আবারও বলছি, ভাইয়ের জন্য একটা লাইক এবং ভিডিওটা শেয়ার করে দাও, ভাইয়েরই উপকার হবে। চলো টাটা বলে দাও।
টাটা।